আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আজকে চলে যাব। এখন আমার এই মালসামানাগুলি আমি আসলে গোছায়া কমপ্লিট করে ফেলছি। এখানে আবায়াটাও আমি আয়রন করে রেখে দিছি, কারণ রাতে আমার ফ্লাইট। আর সামানগুলি আসলে আমি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ খুব তাড়াহুড়া করে জিনিস কিনে সব প্যাকিং করা হয়েছে। এখানে সব চকলেট আইটেম, এটা হচ্ছে আমার হ্যান্ড ব্যাগ, মানে হাতে যাবে এটা। আমার আসলে সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার অনেক জিনিস হয়ে গেছে, কিন্তু ওরা আমাকে একেবারেই কম, মানে 30 কেজি বুকিংয়ের একটা টিকিট দিছে, যে আমার জিনিস এর চেয়েও অনেক বেশি। তো আমি হচ্ছে যেটা করছি, এই লাল যে লাগেজটা দেখা যাচ্ছে, এই লাগেজটা হচ্ছে আমি সানির এখানে মামা থাকে, হ্যাঁ, তো আমার কাজিন, ওর কাছে হচ্ছে রেখে যাব। ও হচ্ছে 3 মাস পরে বাড়িতে যাবে, ও নিয়ে যাবে। এখানে প্রায় 13 কেজি জিনিস আছে। আর আমার হচ্ছে দুইটা লাগেজ হয়েছে, যে দুইটা বুকিংয়ে যাবে, 15 কেজি 15 কেজি 30 কেজি মানে বুকিংয়ে যাবে, আর 7 কেজি হচ্ছে হাতে। তো এখানে আমার অনেক জিনিস আমি রেখে গেছি। এ বাসায় যে নতুন খাদ্দামা আসছে ওকে দিয়ে গেছি। আমি ওকে বলছি তোমার যেটা ভালো লাগে সেটা তুমি ব্যবহার করো, আর যেটা ভালো না লাগে তুমি ফেলে দিও। আমি কোনো কিছুই ফেললাম না। আর এখানে নাম ধাম, আমার নাম টাম লিখে সব কিছু কম। আমি কিন্তু এই প্যাকেটগুলি নিজে একা হাতে করছি। আমার এই প্যাকিং দেখে ওই আমার বাসায় নতুন খাদ্দামাটা বলতেছে যে তুই তো ভালো প্যাকিং করতে পারোস। আমি কই, হ্যাঁ, অনেক দিন ধরে করি তো, অনেক দিন ধরে বিদেশ করি, নিজের কাজ তো নিজেরই করতে হয়। তো আজকে বিকেলে যাওয়ার আগে, যেহেতু আজকের বিকেলটাই আমার এখানে কাতারের শেষ বিকেল, তো আমি হচ্ছে পুরো বাড়িটা একটু হেঁটে হেঁটে দেখলাম, কারণ অনেকটা বছর এখানে ছিলাম, একটা তো মায়া কাজ করেই, যেহেতু একেবারেই চলে যাচ্ছে, আর কখনো আসবো না। আসলে আমার অনুভূতিটা কেমন যেন বোবা হয়ে গেছে। আমার মানে ভালো অনুভূতি হচ্ছে না, আবার খারাপও হচ্ছে না, মানে স্তব্ধ হয়ে গেছে এরকম লাগতেছে। মানে একদিকে আনন্দ, একদিক দিকে একটু কষ্ট লাগতেছে। তো ভাবলাম যে একটু হেঁটে ঘুরে যাই। আর সানি তো আমার সাথে চলে যাচ্ছে, সানি আবার ব্যাক করবে। তো এখানে অনেক পাখি ছিল আগে, কবুতর ছিল, সবগুলি কবুতর হচ্ছে ম্যাডামের ছেলে ওর ফ্রেন্ডের বাসায় পাঠিয়ে দিছে। হ্যাঁ, একদম অল্প কিছু কবুতর এখানে আছে, সম্ভবত এগুলিও দিয়ে দিবে। তো সানি আবার আসলে হয়তো বা এখানে আবার কবুতর নিয়ে আসবে, কারণ সানি 3 মাস বাংলাদেশে থাকবে, অত 3 মাসে ওদেরকে খাবার কে দিবে, পানি কে দিবে? এটা অনেক বিশাল ব্যাপার একজন খাদ্দামার পক্ষে, কিন্তু এটা সম্ভব না একজন পুরুষ ছাড়া। তো এখানে হচ্ছে সবগুলি করে, আর আমি হেঁটে হেঁটে সব বাড়িটা দেখতেছি, বাড়ির বাইরে একটু গেলাম, সব কিছু দেখতেছি। মানে ভাবলাম যে একটু শেষমেশ একটু ঘুরে যাই বিকালটা। আর আজকে হচ্ছে আমি যেহেতু চলে যাব, আমার এখন আর তেমন কোনো কাজ নাই, বা আমাকে ওরা কোনো কাজের অর্ডারও করে নাই, যেহেতু আজকে আমার মানে চলে যাওয়ার ডেট, সো আমাকে কেউ কোনো কাজের জন্য ই করে নাই। তো নিজের মতো করে রেস্ট করছি, ব্যাগ গুছাইছি, সব কিছু কমপ্লিট করছি। তারপরে হচ্ছে আমি একটু বাসার বাহিরে হাঁটতে গেছি।
এই যে হচ্ছে এখানে কত ভিডিও বানাইছি, কত কিছু করছি, কত সময় এখানে বাহিরে পানি দিছি, দেন পানি দেওয়ার পরে হচ্ছে আবার ঘুরছি। আপনাদের সাথে অনেক সময় অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে এগুলি সব এখন স্মৃতি হিসেবে আমার এই ইউটিউব চ্যানেলে থাকবে। আসলে ইউটিউবটা কি জানেন, আগে যেমন আমরা হইতো না ভালো খারাপ দুইটাই আমরা ডায়েরিতে লিখে রাখতাম অনুভূতি, আর এখন হচ্ছে আমরা সেটাকে ভিডিও আকারে মানে মোবাইলে রেখে দেওয়া যায়। এটা অবশ্য ভালো, কারণ ডায়েরি নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এই চ্যানেলে যে স্মৃতিগুলি থাকে এগুলি কিন্তু কখনো নষ্ট হয় না। তো এখানে একটু হাঁটতেছিলাম, আর আজকে বিকালটা খুবই সুন্দর ছিল, খুব সুন্দর বাতাস ছিল বাহিরে, ঠান্ডা একটা আবহাওয়া, খুবই আর এখানে ওই যে গাড়ির উপরে দেখতেছেন আমার বিড়ালটা, আমি যে তিনটা বিড়াল পালতাম সবসময় ওদেরকে খাবার দিতাম। আসলে ওরা মনে হয় বুঝতে পারছে যে আমি চলে যাব, এর জন্য ওরাও না আমার কাছ থেকে অনেক দূরে সরে গেছে। এই গাছ <laughs> মানে সব কিছুই কেমন যেনই লাগতেছে যে আর তো কখনো আসবো না, আর তো কখনো এগুলি দেখবো না। আজকের বিকালটা আমার কাছে এরকম একটা অনুভূতি কাজ করছে, এরকম একটা ফিলিংস কাজ করছে। তো আমি এখানে দাঁড়াইছিলাম, তো তখনই হচ্ছে ওই আমার পাশে যে মেয়েটা ও আসছে, তো ওকে নিয়ে আবার একটু হাঁটলাম। আমি বললাম যে চলো আমরা একটু হাঁটি। তো আমরা দুজন আবার একটু হাঁটলাম, দুজন একটু ছবি তুললাম। উনি আমার বয়সে অনেক বড়, বোনের মতো আর কি। উনিও ভালো, উনিও অনেক আফসোস করতেছে যে আমি চলে যাব, ওরও খারাপ লাগবে। আর উনি একটু ভয়ও পায় একা একা থাকতে, কারণ এর আগে উনি যখন কাজ করছে ওইখানে সবসময় 3-4টা মেয়ে ছিল, উনি এখানে একেবারেই একা, মানে কিভাবে কি করবে। তবে আমার যতটুকু মানে আমার ধারণা যে উনি এখানে থাকতে পারবে কিনা আমার সন্দেহ, কারণ এখানে অনেক কাজ আর ওনার যথেষ্ট বয়স, উনি অত কাজ করতে পারে না। উনি শুধু রান্না বান্না হইলে ঠিক আছে, কিন্তু পরিষ্কার করা আবার হচ্ছে রান্না, এগুলি ওনার জন্য অনেক বেশি মানে কষ্ট হয়ে যায়। তো আমরা ও আসার পরে, এই মেয়েটা আসার পরে আমরা কয়েকবারই যে এখানে একটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে একটা সাজনা গাছ। তো এই সাজনা গাছে হচ্ছে প্রচুর সাজনা ধরছিল, আমরা অনেক সাজনা পেড়ে খাইছি। তো এখানে আমরা এই সাজনা গাছের সামনে যাইতেছি, আর ও হচ্ছে অনেক খুশি হয়েছে এই সাজনা গাছটা দেখে, কারণ কি ওরাও না অনেক সাজনা খায়, মানে সব কিছুর সাথে সাজনাটা খুবই পছন্দ করে, সাজনা পাতা পছন্দ করে, সাজনা পাতা দিয়ে ডাল দিয়ে খাইতে নাকি খুবই মজা। তো যাই হোক, এই সাজনা গাছটা এখন অবশ্য যেহেতু এখন এখানে অনেক গরম, সো এখন সাজনা মানে আর ধরবে না, হয়তো বা শীতে আবার সুন্দর অনেক পাতা আসবে, ফুল আসবে, তারপর হচ্ছে সাজনা আসবে। তো এই যে এইগুলি না মানে অনেক লাগে, মানে খারাপ লাগে যে এই রাস্তা দিয়ে কত হাঁটছি, কত সময় কাটাইছি। তবে আমি লাস্ট এক বছর কেমন যেন হয়ে গেছিলাম, স্তব্ধ হয়ে গেছিলাম জানেন। আমি লাস্ট এক বছর এই বাহিরে বেরই হইনি, সারাক্ষণ বাসার ভিতরে ছিলাম। আমার কেন যেন ইচ্ছেই করতো না, মানে আমার ভেতরটা, আমার মনটা, আমার সব কিছু কেমন যেন হয়ে গেছিলো না, আমার খালি মনে হতো আমি কখন বাড়িতে যাব, এই যে বাড়িতে যাব বাড়িতে যাব, এই অপেক্ষা করতে করতে এই এই ইটা করতে করতে না আমি কেমন যেন এখন অনুভূতিহীন হয়ে গেছি। মানে আমার এখন আমি যে মুহূর্তে ভয়েস দিতেছি সেই মুহূর্তে মানে আমার কাছে কোনো অনুভূতি কাজ করতেছে না, কেমন যেন একটা ই লাগতেছে। আর এই ভিডিওটা যখন আপনারা দেখবেন, যখন আপনাদের হাতে যাবে, তখন অলরেডি আমি বাংলাদেশে ইনশাআল্লাহ, তখন আমি বাংলাদেশে হয়তো বা বাংলাদেশে আমি রওনা দিয়ে দিচ্ছি আর কি। আমি তখন এখানে আর নাই, কাতারে আর নাই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সহি সালামতে দেশে আমার বাবা মার কাছে যেতে পারি। এটাই আমার কাতারে মানে লাস্ট নাইট আজকে, <laughs> যখন আমি ভয়েসটা দিতেছি লাস্ট নাইট। এটাই হচ্ছে আমাদের ভোর সকালবেলা হচ্ছে ফ্লাইট। তো এর আগে আমি ভিডিওটা পাবলিশ করে দিব, যেহেতু আমার ওইখানে আর নেট থাকবে না। সো এটা আমি পাবলিশ করে তারপরে যে ভিডিওগুলি পাবেন সেগুলি আমি বাংলাদেশ থাকা অবস্থায় পাবেন। সবাই দোয়া করবেন। আমার আসলে ভালো ওই যে বললাম না, আমার অনেক ভালো লাগছে বা সবার কাছে যাবো, আবার অনেক টেনশন আর কেমন যেন একটা অনুভূতি হইতেছে, জানি না। আর এখানে যাওয়ার আগে আমি যে বিড়ালগুলিকে পালছি এতদিন, ওদের সাথে একটু লাস্ট দেখা করে গেলাম। এই বিড়ালটা না, এই যে আমার সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে ভালোবাসার বিড়াল হচ্ছে এই সাদা বিড়ালটা। আপনারা জানেন, যারা শুরু থেকে কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। ওকে আমি লাস্ট এক মাস ধরে ও আমার কাছে আসে না, আমার বাসায় এ বাসায় আসে না। ও যে কোথায় থাকে আমি দেখিও নাই, বুঝছেন? কিন্তু ও আমার কাছে মনে হয় কি ও জানে যে, বা ও বুঝতে পারছে যে আমি চলে যাব, চলে যাব দেখেই ও হয়তো বা আর আমার কাছে আসতো না। তাই আমি আজকে কি করছি, বিকেলবেলা আমি বাহিরে গিয়া ওকে ডাকছি, মানে রাস্তা দিয়ে হাঁটতেছি আর ডাকতেছি। ডাকার পরে ও আসছে আমার কাছে, কাছে আসছে পরে আমার এত ভালো লাগছে। তখন আমি ওর সাথে কিছুক্ষণ কথা বললাম যে আমি চলে যাচ্ছি বাংলাদেশে, তুমি আমার জন্য দোয়া করো, তুমি ভালো থাইকো, নিজের প্রতি খেয়াল রাখো। আমি অনেকগুলি কথা বলছি ওর সাথে, আর ও ম্যাও ম্যাও করতেছিল। তখন আমি ভাবলাম যে এক বাটি দুধ নিয়ে আসি, সবাইকে একটু খাওয়াই। তারপরে আমি হচ্ছে ওদের জন্য, ওকে, তারপর আরও দুইটা বিড়াল আছে যারা আমার ভিডিও দেখছেন আগে, আর তিনটা বিড়াল ছিল আমার বাসায়, ওদেরকে আমি বাটি পাইতে দুধ দিছি। সবার কাছ থেকে আমি বিদায় নিছি যে তোমরা সবাই ভালো থাইকো, আর কখনো তোমাদের সাথে দেখা হবে না, তোমরা সবাই নিজেদের নিজের প্রতি খেয়াল রাখো, আমার জন্য দোয়া করো। আসলে বিশেষ করে এই যে ওর জন্য আমার বেশি না খারাপ লাগছে। আমার এমনও এক সময় মানে মনে হয়েছিল যে ওরে আমি যদি মানে পাসপোর্ট করে আমি বাংলাদেশে নিয়ে যাব, কিন্তু এটা অনেক ঝামেলা বা অনেক প্রসেসিংয়ের ব্যাপার, এটা আমার পক্ষে হয়তো বা সম্ভব না। তখন আস্তে আস্তে আমি আমার নিজেকে কন্ট্রোল করছি, আমি মায়াটা মহব্বতটা আমি মানে ই করে দিছি যে না, এরকম করলে তো আমার কষ্ট হবে পরে, আর এটা ঠিক হবে না। সো তারপরে যে আমি একটা বাটিতে করে দুধ নিয়ে আসছি, সবাইকে ওকে খাওয়াইছি, এই বিড়ালটাও খাইছে, আরেকটা বিড়াল আছে যেটা হচ্ছে ওদের মা, ওদের দুইজনের মা হচ্ছে এখন যাকে দেখছেন এ হচ্ছে ওদের দুইজনের মা। তো ওকেও খাওয়াইছি, ও আবার অন্য জায়গায় ছিল, বাটি নিয়ে আমি রাস্তায় গেছি, রাস্তায় গিয়ে ওকে ডাইকা পরে ওকে দুধ খাই ওর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সহি সালামতে দেশে যাওয়া পৌঁছাইতে পারি। আল্লাহ যেন আমাকে সুস্থভাবে একদম একদম সহি মতো ভালো মতো আমাকে আমার বাবা মার কাছে পৌঁছায়। আপনারা সবাই আমার সবার কাছে আমি দোয়া চাই। তো আজকে আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।